আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
নমস্কার, আমি ডক্টর সোহাগ বোস, নিউরোসার্জন, আসানসোল আর আসানসোলের নেবারিং এরিয়াজ আমি দেখি। ভারত বিকাশ নিউজ নিউজ এক্সপ্রেস আমি দেখি, এটা একটা ভালো নিউজ চ্যানেল, আমি দেখি, আপনারাও দেখতে পারবেন। হ্যাঁ, এটা অনেক একটা নিরপেক্ষ নিউজ চ্যানেল। Thank you.
মঙ্গলকোটের চানক অঞ্চলের কোঅপারেটিভ এগ্রিকালচারাল ক্রেডিট সোসাইটি লিমিটেডের উদ্যোগে গ্রাহকদের সাথে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সমবায় প্রায় পাঁচ হাজার গ্রাহক পরিষেবা পায়। গ্রাহকরা জানায়, এই সমবায় থেকে বিভিন্ন পরিষেবা পেয়ে থাকে। যে কোনো ব্যাংকের টাকা আধার কার্ড দিয়ে তোলা হয় বিনামূল্যে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে ডিপোজিটও করা হয়। চাষিরা জানায়, এই সমবায় থেকে অত্যন্ত কম খরচে জমির সার, ধানের বীজ, আলুর বীজও পাওয়া যায়। মঙ্গলকোট থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট।
এটা কোথাকার সমবায়? এখানে কেমন পরিষেবা দেন আপনি?
এটা হচ্ছে আমাদের মঙ্গলকোট ব্লকের চানক অঞ্চলের Chanak union agricultural cooperative credit society limited.
এখানে কোন কোন কাজের মাধ্যমে এখানে কাস্টমাররা আসে?
আমাদের মূলত এগ্রিকালচারাল বেসড, এগ্রিকালচারাল উপরে নির্ভরশীল ফার্টিলাইজার, পেস্টিসাইড এবং হচ্ছে আপনার সিড, প্যাডি সিড আর পটেটো সিড, এগুলো তো রয়েছেই। তার সঙ্গে আমরা গ্রামীণ, প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে যারা মানে অশিক্ষিত বা অর্ধশিক্ষিত যেসব লোকজন আছে, তারা ব্যাংকিং পরিষেবা আমাদের এখানে পায়। শুধু ব্যাংকিং পরিষেবা নয়, এবং আধার কার্ড দিয়ে বিভিন্ন ব্যাংকের টাকা তোলার সুবিধা বিনামূল্যে এই পরিষেবাটা এখান থেকে দিই এবং মাইক্রো এটিএমের সাহায্যে যে কোনো ব্যাংকের টাকা আমার এখান থেকে তোলার ব্যবস্থা রয়েছে। সেই জন্য প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে যারা লোক আমার এখান থেকে পরিষেবা পায় সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম এক্সট্রা চার্জ কিচ্ছু লাগে না, কোনো রকম এক্সট্রা চার্জ লাগে না।
কোনো কস্ট কোনো কস্ট লাগে নি?
সেই জন্য আধার কার্ড এবং প্যান এটিএম কার্ডের সাহায্যে সমস্ত ব্যাংকের টাকা তোলার সুবিধা এখানে পাওয়া যায় আমাদের চানক সমবায় সমিতির জালপাড়া শাখা থেকে।
সার, বীজ এগুলো?
সার বীজ ন্যায্য মূল্যে গভর্নমেন্ট রেটে দেওয়া হয়, বাজার মূল্য থেকে অনেক দাম কমে। এবং কারেন্ট সার যেটা দশ ছাব্বিশ, ডিএপি, ফসফেট, পটাশ, ইউরিয়া সমস্ত রকম সার আমাদের এখান থেকে পাওয়া যায়।
দশ ছাব্বিশ কত করে? রেট কত? দেশ দশ ছাব্বিশ কত রেট?
দশ ছাব্বিশে আপাতত পনেরোশো পঞ্চাশ করে বিক্রি করা হচ্ছে আমাদের, এবং ইউরিয়া তিনশো টাকাতে বিক্রি করছি,
ডিএপি?
ডিএপি তেরোশো পঞ্চাশ।
কত কাস্টমার আছে আপনার এখানে?
আমার এখানে আঠাশশো সেভিংস কাস্টমার আছে।
আঠাশশো সেভিংস কাস্টমার আছে এবং এখনও প্রত্যন্ত আরও বেড়ে বেড়েই যাচ্ছে আস্তে আস্তে customer.
Agriculture
Agriculture cooperative credit society
দুটো মিলিয়ে কাস্টমার কত আছে?
দুটো মিলে পাঁচ হাজার, দুটো মিলে পাঁচ হাজার।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে বিজয় চ্যাটার্জি, ব্রাঞ্চ ইনচার্জ, চাণক সমবায় সমিতি জালপাড়া শাখার ব্রাঞ্চ ইনচার্জ।
পরিচয়? কোথায় এসছেন আপনি?
আমি চাণক সমবায়। হ্যাঁ,
এখান থেকে কী কী ফেসিলিটি পান?
এখান থেকে আমি সমস্ত জিনিসই নিই, যাই হোক। আর
কী কী নেন? সমস্ত মানে কী কী?
আমি আলুর বীজ, সার সবই নিই। হ্যাঁ, সার যাই হোক নেবো, ইউরিয়া থেকে আরম্ভ করে দশ ছাব্বিশ এ সবই নিই।
বাজারে নেন না, কেনেন না গো?
না, আমি এখন ওষুধ নিই,
কী কারণে বাজারে কেনেন না স্যার?
ওখানে দাম বেশি পড়ে।
কী নাম আপনার?
অনিল চ্যাটার্জি,
কোথায় বাড়ি?
গল্প।
আমি চাণক সমবায় সমিতিতে এসেছি আলোচনা সভাতে।
কী কারণে এসছেন এখানে?
এখানে বিভিন্ন রকম সুবিধার ক্ষেত্রেই আসি, যেমন নানারকম সুবিধা বলুন, সেভিংস অ্যাকাউন্ট থেকে শুরু করে আমি এখানে একজন অ্যাকাউন্ট হোল্ডার কাস্টমার। তো অনেক ক্ষেত্রে আমি সুদের হারটা কম পাই, মানে মার্কেটে যেটা সুদের হার ধরুন বেশি হারে আমি টাকা নিয়ে, যেমন আমার চিকিৎসা ক্ষেত্রে একটা রিসেন্ট আমার একটা সমস্যায় পড়েছিলাম, আমি আমার দিদা নার্সিংহোমে ভর্তি ছিলেন, তো আমি টাকার জন্য ছুটে বেড়াচ্ছিলাম, সেখানে হঠাৎ করে আমি এখানে এসে অনেকটা পরিমাণে টাকা নিয়ে সেটা আমি আমার দিদার চিকিৎসা করাতে পারলাম, অনেকটা পরিমাণে সুদের হার মার্কেটের তুলনায় কম পেয়ে। তো আমি সত্যিই উপকৃত এনাদের কাছে মানে টাকাটা পেয়ে। Thank you.
সোসাইটিতে একটা ইয়ে আছে, সেখানে আমি এসেছি চাষি হিসাবে। এখানে সার চাপান আমি অন্যান্য জায়গার থেকে এখানে কম রেটে পাই। দশ ছাব্বিশের দাম হচ্ছে নশো পঞ্চাশ, ইউরিয়া তিনশো টাকা। আমাদের এখানে আশেপাশে চাষিগণ অনেক সুবিধা উপভোগ করে এখান থেকে। সব কিছুই এখানে ফেসিলিটি বেশি অন্যান্য জায়গা থেকে, আমরা অনেক সুবিধা পাই।
মালটাও কারেন্ট মাল পায়।
মালটাও কারেন্ট মাল পায়।
কত বিঘে চাষ করেন আপনি?
আমার কুড়ি বিঘে চাষ আছে।
কুড়ি বিঘে জমি মালটা কি সোসাইটিতে এখান থেকে তোলা হয়?
সমস্ত কিছু মাল আমি এখানে সোসাইটি থেকেই নিই।
বাজার থেকে কতটা এখানে ফারাক আছে?
বাজার থেকে বাজার থেকে রেট কম পাই এবং কারেন্ট মাল পাই।
কী নাম আপনার?
দেবপ্রসাদ মণ্ডল, গনপুর বাড়ি।
কোথায় বাড়ি?
চাণক ইউনিয়ন সোসাইটিতে এসেছি।
এখানে আসেন ডেলি?
হ্যাঁ, এখানে আমি রেগুলারই আসতে থাকি।
কী সুবিধা পান এখান থেকে?
এখানে সুযোগ সুবিধা, আমার এখানে সেভিংস বইয়ের করা আছে। এখানে টাকা লেনদেন হয় খুব, মানে খুব কম সুদে আমি এখান থেকে টাকা নিয়ে আবার যে কোনো ব্যাংকের টাকা এখান থেকে আধার কার্ড দেখিয়ে টাকাটা তোলা যায়।
যে কোনো ব্যাংকের টাকা এখান থেকে তোলেন?
হুম, যে কোনো ব্যাংকের টাকা তুলতে পারি।
কিছু কস্ট হয় নাকি এখানে? কিছু নেয় নাকি?
না না, কোনো কিছুই নেয় না।
কী নাম আপনার?
আমার নাম সোমা মণ্ডল।